আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, এই সিজনে আমাদের পেঁয়াজ লাগানোর কাজ আজকে শেষ হলো। মূলত এই সিজনের শুরুর দিকেই আমরা পেঁয়াজ লাগিয়ে ফেলেছিলাম, কয়েকটা জমি আমাদের বাদ ছিল, সেই জমিগুলিতে আজকে আমরা পেঁয়াজ লাগিয়ে শেষ করবো ইনশাআল্লাহ। আগে যে জমিগুলিতে পেঁয়াজ লাগানো হয়েছে ওই জমিগুলির পেঁয়াজের চারাগুলি আমরা কিনে এনে লাগিয়েছিলাম, যেহেতু আমরা আগে লাগানোর জন্য চেষ্টা করেছিলাম এবং আমরা লাগিয়েও ফেলেছি আগে আগে। কিন্তু এবার আমরা যে জমিগুলিতে পেঁয়াজ লাগাবো ওই জমিতে আমরা মূলত আমাদের দেওয়া চারাগুলি দিয়েই লাগাবো ইনশাআল্লাহ। আমরা এই চারাগুলি দিয়েছিলাম গত কিছুদিন আগে, আমাদের এই চারাগুলি দেওয়া একটু দেরি হয়ে যাওয়ার কারণে প্রথম দিকের জমিগুলিতে আমরা কিনে এনে লাগিয়েছিলাম, যেটা আমি আগেই বলেছি। তো যাই হোক, পেঁয়াজের চারা মূলত বিকালের দিকে উঠাতে হয় যদি আমরা পরদিন জমিতে পেঁয়াজের চারাগুলি লাগাই, কারণ এগুলি বেশি দিন পর্যন্ত রেখে দেওয়া যায় না, একদিন রাখা যায় এবং একদিন পরেই এগুলিকে লাগাতে হয়। এ কারণেই বিকালের দিকে উঠিয়ে পরদিন সকালে আমরা চারাগুলি লাগিয়ে ফেলি। তো যতটুকু জমিতে আমরা পেঁয়াজ লাগাবো অতটুকু পরিমাণে চারা আমরা এখান থেকে আনুমানিক তুলে নিয়েছি এবং এই চারাগুলিকে নিয়ে সন্ধ্যার পরে আমরা বাড়ির দিকে চলে এসেছি এবং এই চারাগুলিকে সুন্দর করে আমরা এক জায়গায় ছড়িয়ে রেখেছি যাতে করে গরম বেঁধে না যায়। পরদিন খুব সকালবেলা একেবারে কনকনে শীতের মধ্যে আমরা এই চারাগুলিকে নিয়ে যাচ্ছি আমাদের ওই জমির দিকে, যে জমিতে এই চারাগুলি আমরা লাগাবো। এই জমিটা আমাদের বাড়ি থেকে প্রায় এক থেকে দেড় কিলোমিটার দূরে। জমিতে আসার পর সারগুলিকে আমরা এক জায়গায় মিক্সড করে নিচ্ছিলাম। এরপরে সজীব মামা চলে আসলো। সজীব মামা আসার পরে আমরা জমিটাকে চাষ দিব। চাষ দেওয়ার আগে পুরো জমিটার উপরি সাইডে অর্থাৎ যে আইল থাকে, এই আইলটাকে সুন্দর করে আমরা কেটে নিচ্ছিলাম। এটার কারণ হচ্ছে আইল থেকে যে ঘাসগুলি আছে ওই ঘাসগুলি যেন জমির মধ্যে চলে না আসে। চারপাশের আইল সুন্দর করে কেটে নেওয়ার পরে আমরা জমিটাকে সুন্দর করে চাষ দিচ্ছিলাম। আমাদের পেঁয়াজের জমি চাষ দেওয়ার ক্ষেত্রে একেবারে মাটিগুলিকে ঝুরঝুরে করে ফেলা হয় এবং সমান করে ফেলা হয় যাতে পেঁয়াজের চারাগুলি লাগাতে সুবিধা হয়। এই কাজগুলি করার মাঝেই আমরা সার বুনে দিয়েছিলাম এবং এই সারগুলিকে মাটির নিচে যাতে চলে যায় এই জন্যই আমরা চাষের আগে দিয়ে থাকি। এরপর মূলত আমাদের মূল কাজ শুরু হবে পেঁয়াজ লাগানোর কাজটা। পেঁয়াজের চারা লাগানোর জন্য আমরা একটা লাঙল ব্যবহার করি। এই লাঙল দিয়ে আমরা জমিটাকে চাষ দিই, অর্থাৎ পিলি তৈরি করি। আমাদের আঞ্চলিক ভাষাটাকে পিলি বলে। মূলত এটা হচ্ছে এক ধরনের লাইন। এই লাইন সোজা করার জন্য মূলত আমরা এইভাবে টেনে থাকি। এরপর মূলত শুরু হয় চারা লাগানোর কাজ, অর্থাৎ আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কিভাবে চারাগুলিকে লাগাচ্ছিলাম। যেহেতু আমাদেরকে দুপুরের খাবারও তৈরি করতে হবে, এজন্য আমরা ওদেরকে ওখানে রেখে চলে এসেছি রান্না করার জন্য। আমরা একসাথে কাজ করছিলাম প্রায় পনেরো জনের মতো। এই পনেরো জনের রান্না আমাদেরকে এখন করতে হবে। রান্নার ক্ষেত্রে ওদেরকে জিজ্ঞেস করেছিলাম দুপুরে ওরা কি খাবে, ওরা বলল যে আমরা বিরিয়ানি খাবো। এই জন্য আমরা মূলত বিরিয়ানি রান্নার আয়োজন করেছি। রান্নার সব উপকরণ আমরা আগে থেকেই তৈরি করে রেখে গিয়েছিলাম ভোর রাতের দিকে। এরপর মূলত হচ্ছে সকালের দিকে যখন আমরা ওদেরকে জমিতে রেখে এসেছি, তারপর ওই সময়টাতে আমরা রান্নার জন্য চলে এসেছি এবং রান্নাটা শেষ করে আমরা এই খাবার নিয়ে জমিতে চলে যাব। আমরা মূলত বিরিয়ানি রান্না করি দেশি খাঁটি সরিষার তেল দিয়ে, যেটা আপনারা আমাদের থেকে অর্ডার করে নেন। এর পাশাপাশি আমরা যে মশলাগুলি ব্যবহার করি ওই মশলাগুলি হলুদ মরিচ বিশেষ করে আমরা নিজেরাই তৈরি করি আলহামদুলিল্লাহ। এ কারণেই আমাদের যে তরকারি থাকে বা যেটা আমরা রান্না করি ওইটার কালার অনেক সুন্দর হয়, কারণ এইসব মশলার মধ্যে এক ফোঁটা পরিমাণে ভেজাল নাই। আপনি নিয়ে দেখতে পারেন অরিজিনাল এই মশলার কালার কি অসাধারণ হয়, আপনি নিজেই অবাক হয়ে যাবেন আলহামদুলিল্লাহ। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন এবং অর্ডারও করতে পারবেন ইনশাআল্লাহ। স্পেশালি সরিষার তেলটা আমাদের এখানে অসাধারণ হয়, এর কারণ হচ্ছে এই সরিষা আমরা নিজেরাই ভাঙাই এবং নিজেরা চাষও করি আলহামদুলিল্লাহ। এবছর আমরা অনেক বেশি সরিষা লাগিয়েছি। এই সরিষাগুলি মূলত আমরা আপনাদের কাছ থেকে পৌঁছে দিব তেল ভাঙানোর পরে। আর হ্যাঁ, অবশ্যই এই সরিষার তেলটা আমরা দেশি তেঁতুল কাঠের ঘানি।